আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আব্দুর রহমান এগ্রোতে আবারও নিয়ে এলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও। আমি কিছুদিন আগে আপনাদের মাঝে একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম, চিনিরবন্দর একটা ভাইয়ার কাছ থেকে আমি 600 পিস ডিম নিয়ে আমার ইনকিউবেটর মেশিনে বসাইছিলাম। তো সেই ডিমগুলোর বয়স আজকে দিয়ে 10 দিন হচ্ছে, আর 7 দিন পর ডিমগুলো ফুটে বের হবে। আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ আমি কত পিস কোয়েল পাখির বাচ্চা পেলাম। আসলে আমাদের কোয়েল পাখি বাচ্চা রাখার মতো কোনো জায়গা নেই। তো সামনে যে মাচাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার শ্বশুরের মাচা ছিল, এখানে আমার শ্বশুর ধান রাখতো। এখন এটি ব্যবহার করে না, কারণ আমার শ্বশুর শহরে বাড়ি করছে, ওইখানে থাকে এবং ওইখানে গোডাউন আছে। তো আমি এবং আপনাদের ভাইয়া মিলে সিদ্ধান্ত নিয়েছি এই মাচাটাই আমরা ভেঙে এখানে আমরা কোয়েল পাখির জন্য ঘর তৈরি করব। আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফল উদ্যোক্তা হইতে পারি। আল্লাহ যেন আমার হালাল ব্যবসায় হালাল রিজিকে বারকাত দান করেন। আর অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব ঘর তৈরি করার ভিডিও। আসসালামু আলাইকুম।